ঢাকঢোল পিটিয়ে নয়, অন্তরালে বিয়ের পিঁড়িতে বসছেন সোহিনী শোভন। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ঋতশ্রী মজুমদার। অবশেষে বিয়ের খবর ফাঁস হয়ে গেল। অনেকদিন ধরেই টেলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছিল অভিনেত্রী Sohini Sarkar আর শোভন গাঙ্গুলির প্রেম। বিদেশে ঘুরেও এসেছেন তারা। মাঝে মধ্যেই তাদের একসঙ্গে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছিল। অবশেষে প্রকাশ্যে আসলো শোভন সোহিনীর বিয়ের দিন। জানা গিয়েছে চলতি মাসেই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সোহিনী। তবে বড় করে ঢাকঢোল পিটিয়ে বিয়ে তারা করবেন না। শোনা যাচ্ছে 15ই জুলাই নাকি বিয়ে তাদের, তবে আইনি বিয়ে হবে। তার জন্য দক্ষিণ 24 পরগনার একটি ফার্ম হাউসকে বেছে নিয়েছেন তারা। অর্থাৎ ডেস্টিনেশন ওয়েডিং হলেও সেটা কলকাতার কাছেই হচ্ছে। 14 তারিখেই নাকি তারা সেখানে পৌঁছে যাবেন। সেখানেই হবে গায়ে হলুদ এবং বিয়ের আগের আচার অনুষ্ঠান। তাতে আমন্ত্রিত রয়েছেন শোভন সোহিনীর ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং পরিবার পরিজনরা। কারণ এখন তেমন বড় করে তারা বিয়ে সেলিব্রেশন করবেন না, তবে ছোট করে একটা অনুষ্ঠান কিন্তু হবেই। লাল বেনারসিতেই সাজবেন সোহিনী, শোভন পরবেন ধুতি পাঞ্জাবি। সব আগে থেকেই ঠিক করে রাখা হয়েছে। বিয়ের মেনুতেও থাকছে একেবারে বাঙালি খাবার, মাছ মাংস যেমনটা থাকে আর পাঁচটা বাঙালি বাড়ির বিয়ের অনুষ্ঠানে। তবে চলতি বছরেই শীতকালে বড় করে রিসেপশন করবেন তারা। সেখানে টলিপাড়ার তারকারা সকলেই আমন্ত্রিত থাকবেন বলে জানা গিয়েছে। আপাতত সাদামাটা বিয়ের অনুষ্ঠানই থাকছে। একটি রিয়েলিটি গানের অনুষ্ঠান থেকে দুজনের মধ্যে পরিচয়, তারপরে সেটি ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। প্রথমে শোভনের সঙ্গে নাম জড়িয়েছিল সঙ্গীত শিল্পী ইমনের, যদিও সেই প্রেম বেশি দিন কিন্তু টেকেনি। তারপরে আবার অভিনেত্রী স্বস্তিকার সঙ্গেও নাম জড়ায় শোভনের, সেটাও তেমনভাবে গড়ে ওঠার আগেই ভেঙে যায়। এবার সোহিনীর সঙ্গে নতুন জীবন শুরু করতে চলেছেন শোভন। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।